নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকের রেসিপি কড়াইশুঁটির ডালমা। বাজারে এখন কড়াইশুঁটি খুবই সস্তা। 10 টাকার কড়াইশুঁটি দিয়ে এই ডালমা রেসিপিটা বানিয়ে দেখুন, সবাই চেটে পুটে খাবে। এটা এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছা করবে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি koraishutir dalma। koraishutir dalma বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খোসা ছাড়ানো 250 গ্রাম কড়াইশুঁটি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক বাটি জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ নুন আর ওই চামচেরই এক চামচ চিনি। প্রথমে আমি কড়াইশুঁটিগুলো সিদ্ধ করে নেব। এই চিনিটা দেওয়ার জন্য কড়াইশুঁটির স্বাদটা অনেক বেশি ভালো হবে, বেশ একটু হালকা মিষ্টি মিষ্টি লাগবে। একটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো সিদ্ধ করে নিতে হবে। 5 মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই একটু কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। কড়াইশুঁটি সিদ্ধ হয়ে গেছে। এবারে জল থেকে ছেঁকে নিয়ে কড়াইশুঁটিগুলো আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। জল ঝরানো কড়াইশুঁটিগুলো এখন আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে দিচ্ছি। আমি একটা ছোট গ্লাসের পিছন দিকটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, এই রকম একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এটা পুরোপুরি কিন্তু মেখে যায়নি, আবার একদম গোটাও নেই, মানে আধ ভাঙা মতো করে নেব। আধ ভাঙা মতো করে নিয়েছি। এগুলো একটু সাইড করে নিয়ে এখানে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের সিদ্ধ আলু। আলুটাও আমি এরকম অল্প ম্যাশড করে নেব। হাত দিয়ে একটু ভেঙে ভেঙে এরকম টুকরো টুকরো করে নেব। আলুটাও দেখুন এরকম অল্প ম্যাশড করে নিয়েছি। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আপনারা সর্ষের তেলের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ মিহি করে কুচানো রসুন। রসুনটা অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ হিং। হিংটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা 30 সেকেন্ড মতো ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। আদা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটা ছোট সাইজের টমেটো কুচানো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। সব কিছু মিনিট দুয়েক ধরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। জিরে ধনেটাও একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1/3 চামচ হলুদ। এবারে দিয়ে দিচ্ছি হাফ ম্যাশড করে রাখা আলু। আলু দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি। এবারে কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আলু কড়াইশুঁটি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াইশুঁটি দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1/3 চামচ গুঁড়ো গরম মশলা আর 1/3 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও সব কিছু 2-3 মিনিট ধরে কষে নেব। 2-3 মিনিট ধরে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 1.5 বাটি জল দিলাম। আমি এখানে ছোট বাটির 1.5 বাটি জল ব্যবহার করলাম। রান্নাটা একটু গ্রেভি গ্রেভি হবে, বেশি ঝোল ঝোল করব না। একটু ফুটে উঠলে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 3-4 মিনিট রান্না করে নিতে হবে। 4 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। নুনটা একটু দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। একটুখানি নুন লাগবে, আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে দিয়ে দিচ্ছি 1/3 চামচ চিনি। সব শেষে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আপনারা ইচ্ছা হলে এখানে একটু ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘিটা দিলাম না। আলু আর কড়াইশুঁটির এই রেসিপিটা ডিনারে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা ভাত, রুটি সব কিছুর সাথে দারুণ লাগবে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।